নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা ঘুগনির রেসিপি, চটপটা ঘুগনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতেও যেমনি চটপটা আর হয়েও যায় তেমনি চটপট করে, ঝটপট করে এটা ঘুগনিটা রাতে করে রান্নাও হয়ে যায়। ঘুগনিটা খেতে অত্যন্ত সুস্বাদু। এই চটপটা ঘুগনি খেতে, গরম গরম চটপটা ঘুগনি খেতে খুবই ভালো লাগে। এবার চলুন দেখে নেওয়া যাক এই চটপটা ঘুগনি কীভাবে বাড়িতে খুব তাড়াতাড়ি অল্প সময় তৈরি করে নেওয়া যায়। খুব অল্প সময় লাগে ঘুগনিটা তৈরি করতে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। চটপটা ঘুগনি বানাবার জন্য আমি এখানে মটরটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবারে মটরটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ছুলে রাখা আগে থেকে দুটো আলু। আলুটা আর মটরটা আমি একসাথে সেদ্ধ করে নেব। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে আমি এখানে মটরটা আর আলুটাকে সেদ্ধ করে নেব। মটরটা আলুটা সেদ্ধ করানো, আমি এখানে দুটো সিটি দিয়েছি, তাতে মটরটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন এরকমভাবে মটরটাকে সেদ্ধ করে নিতে হবে। এবারে মটরটাকে আমি খুলে ঠান্ডা হতে দেব আর আলু দুটোকে বার করে নেব। আলুগুলোকে তুলে আমি আলাদা অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেবো। এখানে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজ কুচোনোটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এতে কুচিয়ে রাখা টমেটোটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এখানে অল্প লবণ দেবো, যেহেতু আমি মটরটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তার জন্য এখানে অল্প পরিমাণে লবণ দেবো। এবারে আমি এক চামচি মতন লঙ্কা বাটা আর এক চামচি মতন আদা রসুন বাটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এরপরে আমি এতে দেবো হাফ চামচি মতন জিরে গুঁড়ি আর এক চামচি মতন ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটাকে একটু তেলের সাথে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবারে সেদ্ধ করে রাখা মটরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা মটরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মটরটার সাথে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে যে আলু দুটো আমি রেখেছিলাম সেদ্ধ করে, সেই আলুটাকে গ্রেট করে আমি এর মধ্যে মটরটার মধ্যে দিয়ে দেবো। ঘুগনিটার মধ্যে আলুটা গ্রেট করে দেবো। আমি টুকরো করে আলুগুলো দিইনি, ব্যবহার করিনি। এরকম করে গ্রেট করে দিলে ঘুগনিটা হয়েও যায় তাড়াতাড়ি আর খেতেও অত্যন্ত সুস্বাদু লাগে। আপনারা একবার এইভাবে ঘুগনি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। দুটো আলুকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুটাকে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে মটরের সাথে ভালো করে আলুটাকে মিশিয়ে দেবো। মিশিয়ে আমি একটু খানিকক্ষণ ফুটতে দেবো। দেখুন ঘুগনিটা ফুটে অনেকটাই ঘন হয়ে এসছে। ঘুগনিটা ফুটে অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি ঘুগনিটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন আমি গ্যাসটা এবারে অফ করে দিয়েছি। এবারে ঘুগনিটাকে আমি নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তোরা রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি এতে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি কিছু মশলা এর মধ্যে দেব। আর দিয়ে দিলাম একটু শসা কুচি, দিয়ে দিলাম একটু কাঁচা পাকা লঙ্কা ঝালের জন্য। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম ঝালটা দেবেন। আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু চাট মশলা।
আর দিয়ে দেবো একটু লেবুর রস। তৈরি হয়ে গেল আমার চটপটা ঘুগনি। এবারে গরম গরম ঘুগনিটাকে আমি সার্ভ করব। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে বাড়িতে একবার এরকমভাবে ঘুগনি একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আমি একটা পাতা দিয়ে একটা ঠোঙা বানিয়ে নিয়েছি, সেই ঠোঙার মধ্যে করে ঘুগনিটা সার্ভ করব। এটা খেতে খুবই একটু অন্যরকম লাগবে। তৈরি হয়ে গেছে আমার চটপটা ঘুগনি।